হ্যালো নমস্কার, Kranti বুটিকের পক্ষ থেকে আমি সোমব্রত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি বেশ কিছু terracotta black polish jewellery. Just তোমরা এক এক করে দেখতে থাকো। এটা রয়েছে প্রথম কালেকশানস, যেটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু একটা এখানে ফ্লাওয়ার মোটিভস করে দিয়েছে। প্রত্যেকটা জিনিস হচ্ছে টেরাকোটায় তৈরি, মাটির তৈরি, মাটির বিষ্ণুপুর ঘরানায় যে টেরাকোটা হয়, টেরাকোটার কিন্তু ব্ল্যাক পলিশে থাকছে। আর এর সঙ্গে থাকছে এই দুটো সুন্দর ইয়াররিংস। জাস্ট দেখে নাও, এই দুটো সুন্দর ইয়াররিংস রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা আগে সমস্ত ডিজাইনসগুলো দেখিয়ে দিই। এটা রয়েছে সেকেন্ড পিস। জাস্ট দেখো একটা স্বস্তিক মোটিভস রয়েছে ভীষণ সুন্দরভাবে। আর এখানে কিন্তু তোমার এরকম ঝোলা দুল রয়েছে। জাস্ট দুলটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। জাস্ট এরকম একটা ঝোলা দুল রয়েছে, দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এটা রয়েছে থার্ডটা, জাস্ট দেখে নাও খুব সুন্দর একটা ফ্লু ফুল রয়েছে, আর এর সঙ্গে কিন্তু তোমার এরকম কানের রয়েছে, ঠিক আছে। এটা রয়েছে, এটা দেখো, এটা একদম একটা আদিবাসী মোটিভে এটা কিন্তু করে দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা কালার আর কম্বিনেশনস কিন্তু ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা এই হারগুলোর প্রাইস থাকছে তোমার ওয়ান টু জিরো, একশো কুড়ি টাকা করে। এইটা একটা স্বস্তিক চিহ্ন রয়েছে, এটাও একটা স্বস্তিক চিহ্ন ছিল কুলো টাইপের, আর এটা আরেকটা স্বস্তিক চিহ্ন, তার সঙ্গে এরকম দুটো কানে দেওয়া রয়েছে। আর দুটো ফিস মোটিভের হার রয়েছে, দুটো ফিস রয়েছে। প্রত্যেকটা দেখো কানেরগুলো খুব সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। আর এটা একটা গণেশের, গণেশ দেওয়া রয়েছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু সত্যি অনবদ্য লাগছে এবং ভীষণ সুন্দর লাগছে এই এইটা। তো এটা রয়েছে। আর এটা রয়েছে আর একটা হচ্ছে তোমার যে আমাদের আদিবাসী মোটিভ বা ফেরাও মোটিভ সেরকম টাইপের একটা করে দেওয়া রয়েছে। এই রয়েছে প্রত্যেকটা হার, দারুণ সুন্দর দেখতে। প্রত্যেকটার দাম থাকছে একশো কুড়ি টাকা। ব্ল্যাক পলিশ রয়েছে, টেরাকোটা পিওর মাটির টেরাকোটা জুয়েলারি রয়েছে এগুলো। যাদের যাদের পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেই বুকিং নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। যার যেটা পছন্দ। প্রত্যেকটা ডিজাইনস আমি কিন্তু আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি এই জন্যই যাতে তোমাদের স্ক্রিনশট নিয়ে সেই ডিজাইনটা তোমরা টিক মেরে পাঠিয়ে দিতে পারো। সারা ভারতবর্ষ তথা পৃথিবীর সব জায়গায় আমাদের ডেলিভারি ফ্যাসিলিটি রয়েছে। সুতরাং যে যেখান থেকে দেখছো না কেন অবশ্যই করে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। এইটা রয়েছে একটা ফার্স্ট নাম্বার, এটা রয়েছে সেকেন্ড, আমি প্রত্যেকটা আরেকবার দেখিয়ে দিই, থার্ড, এই রয়েছে ফোর্থ, এই রয়েছে ফিফথ, সিক্স, সেভেন্থ, এইট। এই রয়েছে আমাদের কালেকশন। যাদের যেটা পছন্দ অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে এবং এখানেও দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। Thank you so much.